Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যদি তোমার মোবাইলে এই স্ক্রিনে এই রিডিং পৌঁছায় তাহলে অবশ্যই মেসেজ তোমার জন্য, কারণ ইউনিভার্স চেয়েছে তার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছেছো এবং এই রিডিংয়ে তোমার জন্য অবশ্যই কোনো না কোনো মেসেজ অবশ্যই আছে। যখনই তুমি এই রিডিং তোমার কাছে পৌঁছাবে তখনই কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ যখন সময় হবে তখনই তুমি এই রিডিংয়ে পৌঁছাবে, যখন তোমার জানার প্রয়োজন হবে, যখন চাইবে ইউনিভার্স তুমি এটা জানো। ওকে, এনার্জি ক্লেম করো অবশ্যই। যারা প্রথম দেখছো তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে, এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। ভালো থাকবে, সুস্থ থাকবে প্রত্যেকে, তোমাদের প্রিয়জন, পরিবার প্রত্যেকে ভালো থাকুক। ওকে, সো আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য, এবং যেহেতু এটা সবার জন্য সেহেতু কোনো সিচুয়েশানকেই নিজের ওপরে একদমই পুরোপুরি নেবে না, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, সো আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, তোমার শত্রু সে কোনো ব্ল্যাক রিচুয়াল করেছিল তোমার জন্য, এমন কিছু ব্ল্যাক রিচুয়াল যেগুলো খুব মারাত্মক লেভেলে, ওকে, সেগুলো খুব মারাত্মক, এবং এই সমস্ত রিচুয়াল তোমার ওপরে তো ওয়ার্ক করেনি, যেটা করেছে সেটা সাময়িক বা যতটা চেয়েছিল ততটা তো এফেক্টেড হয়নি তোমার লাইফে। তো দেখবো সেই বিষয়ে ইউনিভার্স তোমাকে কি জানায়, সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল ঠিক কী কী করতে চেয়েছিল এবং সেগুলোর প্রভাব তোমার লাইফে কতটা পড়েছে এবং সেগুলো বাকি যতটা লেভেলে চেয়েছিল তার প্রভাবের ফলে কি হতে চলেছে, এই ব্ল্যাক রিচুয়াল কোথায় ব্যাক হয়েছে, সমস্ত কিছু ডিটেল ইউনিভার্সের কাছে, ইউনিভার্স কি জানায় দেখি ইউনিভার্সের কাছে জানবো আমরা। সো চলো দেখে নিই তোমার শত্রু যে তোমার উপর ব্ল্যাক রিচুয়াল করতে চেয়েছিল বা সেন্ড করেছিল তোমার উপরে, সেই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের বিষয়ে বা সেই সমস্ত তন্ত্রক্রিয়ার বিষয়ে ইউনিভার্স কি জানায়। ওকে, চলো। My dear divine, my dear ancestor, please guide you. Thank you so much, thank you. আমার ভিউয়ার্সের উপর যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল তার বিষয়ে কি মেসেজ আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much universe, please guide করো। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সের যে শত্রু আছে, যে শত্রু আমার ভিউয়ার্সের ওপরে ব্ল্যাক রিচুয়াল করেছিল, কোনো তন্ত্রক্রিয়া করেছিল, সেই সমস্ত বিষয়ে কি মেসেজেস আছে, কি বিষয়ে আমার ভিউয়ার্সকে জানানো দরকার, প্লিজ গাইড করো। Thank you so much.
My dear divine, my dear ancestor, আমার ভিউয়ার্সের উপরে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছিল সেই বিষয়ে কি মেসেজেস আছে? ওকে, the devil, ফার্স্টেই ব্ল্যাক রিচুয়ালের কার্ড, ডেভিল আসবে না, ডেভিল প্রথমেই চলে এসেছে। ও মাই গড, এনার্জি ক্লেম করো অবশ্যই। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের উপরে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছিল, কার্ড কীভাবে ও ওয়ে পপ আপ হয়েছে, জাস্টিস। ওকে, ও মাই গড, আজকে রিডিংটা মানে হচ্ছেই না, এত problem. My dear divine, my dear ancestor, please guide করো। Thank you. ওকে, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছিল সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল জন্য কি মেসেজ আছে তোমার, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, যে সমস্ত ব্ল্যাক রিচুয়ালের জন্য যে আমার ভিউয়ার্সের উপরে ব্ল্যাক রিচুয়াল করেছিল। ওকে, এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের জন্য কি মেসেজেস আছে? Thank you. Please divine energy guide করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের যে শত্রু আছে, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছিল, যে সমস্ত নেগেটিভিটি সেন্ড করেছিল। ওকে ওকে, অনেকগুলো পপ আপ হয়েছে, এতগুলো নেব না। সো ওকে, জাস্ট অ্যামেজিং, অসাধারণ অসাধারণ। Okay, bottom of the deck and okay, চলো দেখো, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল তোমার ওপরে করা হয়েছিল বা যে সমস্ত সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কোনো ডেভিলিশ এনার্জি, ডেভিলিশ এনার্জি বলতে তোমার লাইফটাকে পুরো কি করতে চেয়েছিল, আমরা ফার্স্টে সেটা জানবো কি করতে চেয়েছিল। এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল, যে সমস্ত ব্ল্যাক রিচুয়ালে তুমি যেন তোমাকে দাবিয়ে রাখতে পারে, তোমাকে দাবিয়ে রাখতে পারে, তোমার মানসিক স্থিতিকে সম্পূর্ণ কন্ট্রোল করে রাখবে এবং তুমি যেন তোমার লাইফে কোনো কিছুই ভালো না হয়। এখানে রিলেশনশিপের ক্ষেত্রে বেশিরভাগ এসেছে, রিলেশনশিপ এবং কেরিয়ার দুটো ক্ষেত্রে এসেছে। এখানে দেখো কেরিয়ার আর রিলেশনশিপ এখানে কিন্তু দুটো ক্ষেত্রে এসেছে। যারা কেরিয়ার হিসেবে দেখছো তারা তোমরা তোমরা সিচুয়েশান অনুযায়ী নেবে, কারণ এটা জেনারেল রিডিং সবার জন্য। ওকে, সো যারা কেরিয়ার হিসেবে তোমার পার্টনারের থেকে তোমাকে আলাদা করেছে এবং যারা রিলেশনশিপের দিক থেকে দেখছো তাদের কিন্তু একদম লো করে দিয়েছে রিলেশনশিপ, মানে সরি একদম আর্থিক দিক থেকে কিন্তু একদম লো করে দিয়েছে এবং রিলেশনশিপ থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে দিয়েছে এবং রিলেশনশিপের দিক থেকে পুরোপুরি তোমাদেরকে দূরত্ব করে দিয়েছে। কারো কারো তো ডিভোর্সের জায়গায় চলে গেছে। এখানে এই লেভেলের মারাত্মক ডেভিলিশ এনার্জি রিলেশনশিপের ক্ষেত্রে পুরোপুরি মানে ডিভোর্সের জায়গায় চলে গেছে বা একদমই নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে দিয়েছে তোমার পার্টনারের সাথে, যেখানে কোনো রকম যোগাযোগ নেই, কিচ্ছু নেই। যদি তোমরা এক বাড়িতেও থাকো সেক্ষেত্রেও তোমরা একদম পুরো পুরো ডিস্ট্যান্স, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে একদম চলে গেছে। এরকম মারাত্মক লেভেলের ডেভিলিশ এনার্জি বা মারাত্মক লেভেলের তন্ত্রক্রিয়া তোমার ওপর করতে চেয়েছিল। ওকে, এবং আর কি করতে চেয়েছিল দেখো, তোমার লাইফে যেন কোনো রকম অপরচুনিটি না আসে বা ভালো কিছু, সেটা কেরিয়ারের ক্ষেত্রে তুমি প্রচুর কর্মের দিকে এফর্ট লাগাচ্ছ, সেখানে তোমার ভালো কিছু না হয়, ইউনিভার্সের ব্লেসিংস সেখানেও কিন্তু সে ব্ল্যাক রিচুয়াল করেছিল যাতে সেই ব্লেসিংস যেন তোমার কাছে না পৌঁছায়, কোনো অপরচুনিটি তোমার কাছে না পৌঁছায়, তোমার কোনো কেরিয়ারের তোমার কাছে না পৌঁছায়, তোমার পার্টনার তোমার তার ভালোবাসা ইমোশনাল যেন বুঝতে না পারে বা তোমাকে তার মনের মধ্যে এমন কিছু নেগেটিভিটি সেন্ড করা হয়েছিল যেখানে তার মনের মধ্যে তোমাকে নিয়ে একটা ঘৃণা জন্মায় বা তোমাকে নিয়ে মনের মধ্যে একটা ভীষণ একটা নেগেটিভ ভাবনা চিন্তা জন্মায়, যেখানে ভালো কিছু তোমার নিয়ে নেই, এরকম এগুলো করতে চেয়েছিল। এই সমস্ত ডেভিলিশ এনার্জি যা তোমাকে একা করে দিয়েছিল, একা করতে মানে একা করার জন্য ইউজ করেছে, যাতে তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে যাক বা তুমি ডিপ্রেশন, তার জন্য তুমি ডিপ্রেশনে চলে যাও, তোমার পাশে কেউ না থাকুক, এমনকি তোমার কাছের মানুষ, পরিবার, তারাও যেন তোমার পাশে না থাকে, তার জন্যই কিন্তু এই সমস্ত কিছু রিচুয়াল করেছিল এবং তোমাকে দাবিয়ে রাখতে পারে এমন কিছু সিচুয়েশান দিয়ে তুমি যেন সেই সিচুয়েশানের তলায় চেপে থাকো, তুমি যেন কখনো মানে ভালোভাবে তুমি যেন মানে মানসিকভাবে তুমি শান্তি না পাও বা এমন সিচুয়েশানের মধ্যে তোমাকে দাবিয়ে রাখতে চেয়েছিল যেটা যেন তুমি সারা জীবন সেই বোঝাটা বয়ে বেড়াও, তোমার জন্য লাইফে যেন ফ্রি বলে কিছু নেই, মানসিক ফ্রিডম কিচ্ছু থাকবে না, এরকম কিছু ডেভিলিশ এনার্জি কিন্তু সেট করেছিল। কিন্তু সেখানেই হয়েছে জাস্টিস। এখানে কিন্তু ইউনিভার্স এবং সময়, দেখো এই সমস্ত ডেভিলিশ এনার্জি যা কিছু সে করেছে তোমার লাইফটাকে ধ্বংস করার জন্য, এখানে কারোর কারোর ক্ষেত্রে বাচ্চাদের ওপরেও কিন্তু এই সমস্ত ডেভিলিশ এনার্জি ইউজ করা হয়েছে। যারা ম্যারিড আছে, তাদের বাচ্চা আছে, তাদের ওপরেও কিন্তু এই ডেভিলিশ এনার্জি প্রয়োগ করেছে। কেন? তাদের পড়াশুনোর দিক থেকে তাদের যেন মেন্টালি ঠিক না থাকে, তারা যেন কোনো কিছু মনে না রাখতে পারে, বা তারা এটাও হতে পারে তারা যেন সব কিছু ভুলে যায় এবং কোনো কথা গুছিয়ে না বলতে পারে, হ্যাঁ না, এবং এরকম কিছু নেগেটিভ এনার্জি সেন্ড করা হয়েছিল তোমার বাচ্চার ওপরে। ওকে, যারা ম্যারিড আছে, তাদের বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে বলছি, তাদের বাচ্চার ওপরেও কিন্তু এরকম নেগেটিভিটি করা হয়েছিল যাতে এই সমস্ত সিমটম তোমাদের বাচ্চার উপরে প্রভাব পড়ে। ওকে, যেন কোনো কথা গুছিয়ে না বলতে পারে, তারা তাদের গ্রোথ আটকে যায়, ঠিক আছে, তাদের গ্রোথ আটকে যায়, তাদের বুদ্ধির যে বিকাশ, বুদ্ধি পড়াশোনার দিক থেকে বুদ্ধি সেরা যেন না থাকে, এই সমস্ত কিছু সে করেছিল ডেভিলিশ এনার্জির জন্য, থ্রু করেছিল, তোমাদের লাইফে সেন্ড করেছিল। ওকে, এবং সেটা মারাত্মক লেভেলে তন্ত্রক্রিয়া, কোনো ব্ল্যাক ডার্ক এনার্জি, কোনো সাধারণ এনার্জি ছিল না, যেগুলো ডার্ক এনার্জি ছিল, কিন্তু সেই সমস্ত কিছু কিন্তু ওয়ার্ক করেনি, কারণ এখানেই এসেছে জাস্টিস। ওকে, এখানে এসেছে জাস্টিস। ওকে, যে সমস্ত যা কিছু করেছে, যা কিছু করেছে সবটাই কিন্তু তার ওপরেই চলে গেছে। তার পরিবার আছে, তার যারা ম্যারিড তাদের পরিবার আছে, তাদের সন্তান আছে, তাদের কাছে ফিরে গেছে এবং যে করেছে তার উপরেই ফিরেছে। এতদিন তুমি সাফার করছিলে, সে মজা নিচ্ছিল। ওকে, এবং এই সমস্ত সিচুয়েশান এখন সময় তো একটা গোল সার্কেল, সেখানে অলরেডি কিন্তু সময়ের যে সার্কেল সেটা কিন্তু তার লাইফে যত ভালো কর্ম ছিল, অ্যাকচুয়ালি এই সমস্ত খারাপ কর্ম সে করেছে, ইউনিভার্স তাকে কন্টিনিউ অ্যালার্ট করেছে যে স্টপ হও, বন্ধ করো এইসব। মানব জাতির কল্যাণ স্বার্থে অবশ্যই ইউনিভার্স, ঈশ্বর এগুলো যারা সিদ্ধপ্রাপ্ত তাদেরকে এই ক্ষমতা দিয়েছে, বাট এটা কারোর ক্ষতি করার জন্য নয়, বিশেষ করে যার ওপর ঈশ্বর কৃপা রয়েছে, you R divine child, তার জন্যই মেসেজ তোমার কাছে পৌঁছেছে। ওকে, সো এখানে কিন্তু সমস্ত যে সার্কেল, অনেকবার কিন্তু ইউনিভার্স এদেরকে এই সমস্ত ডেভিলিশ এনার্জিকে ইউনিভার্স অনেকবার যার যে সেন্ড করেছে তাকে কিন্তু অনেকবার কিন্তু অ্যালার্ট করেছে বা বুঝিয়েছে বন্ধ করো, যার কাছ থেকে করেছে সেও কিন্তু বলেছে। আমার ইনটিউশন এসেছে যার কাছ থেকে এই সমস্ত নেগেটিভ বা তন্ত্রক্রিয়া যে তান্ত্রিকের কাছ থেকে করেছে সেই তান্ত্রিকও কিন্তু বলেছে যে এরপরে কিন্তু জিনিসটা খুব খারাপের দিকে যাবে বা এগুলো ব্যাকফায়ার হলে কিন্তু খুব মারাত্মক লেভেলে এফেক্ট পড়বে তার উপর যে সেন্ড করছে, যে পাঠাচ্ছে। ওকে, কিন্তু এই সমস্ত কিছু মানেনি, নিজের পয়সার ধরে এখানে ইগোয়েস্টিক পার্সন, এখানে দেখো, ওকে ওকে, এখানে কিন্তু কিং অফ ওয়ান্স, এখানে সে কিন্তু ভীষণ অহংকারী দেমাগি, যার জন্যই কিন্তু সে কিন্তু ভীষণ অহংকারী দেমাগি, যার জন্যই কিন্তু সে এই সমস্ত কিছু মানে না বা নিজের কর্মকে মানে না। ওকে, নিজের কর্মকে মানে না, যার জন্যই কিন্তু এত কিছু করার পরও তার মধ্যে বিন্দু মাত্র থামার কোনো চিহ্ন নেই, বিন্দু মাত্র থামার কোনো চিহ্ন নেই, যার জন্য ইউনিভার্স এখানে স্টেপ নিতে বাধ্য হয়েছে। এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, তার কারণ তুমি পিওর সোল, তুমি সবসময় অন্যের ভালো চেয়েছো, অন্যের ভালো করেছো এবং ভালো করতে না পারলেও ভালো চেয়েছো, তুমি কারোর ক্ষতি করোনি, কিন্তু এই সমস্ত ডেভিলিশ এনার্জি কন্টিনিউ সেন্ড করে যাচ্ছে। এদের বাসনা ছিল অনেক কিছু, যে সমস্ত ডেভিলিশ এনার্জি তোমার লাইফে সেন্ড করেছে না, এদের কিন্তু তোমার লাইফে যা কিছু হয়েছে, তোমার লাইফেও তো অনেক ক্ষতি হয়েছে, বা তুমি অনেকটা সময় ডিপ্রেশনে গেছো, বা তোমার কাছ থেকে তোমার পার্টনারকে কেড়ে নিয়েছে, বা তোমার হেলথ ইস্যুর দিক থেকেও প্রবলেম হয়েছে, তুমি মেন্টালি ট্রমার মধ্যে গেছো, ঠিক আছে, বাট এই সমস্ত কিছু কিন্তু এর ইন্টেনশান কিন্তু ছিল আরও বড়। এই ইন্টেনশান আরও বড়, তোমাকে পুরো রিমুভ করে দিতে চেয়েছিল, বা তোমাকে, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে সেইখান থেকে পুরো উঠিয়ে দিতে চেয়েছিল। সেটা তোমাকে সেই তোমার পার্টনারের জীবন থেকে তোমাকে সম্পূর্ণ আলাদা করে দিতে চেয়েছিল, ডিভোর্স করে দিতে চেয়েছিল, এবং তোমার হেলথ ইস্যু এমন একটা জায়গায় না হোক, রিকভার না হোক বা না সারুক, এমন একটা হেলথ ইস্যুর জন্যই কিন্তু সেন্ড করা হয়েছে এই সমস্ত তন্ত্রক্রিয়া, ঠিক আছে? সো এই সমস্ত ডেভিলিশ এনার্জি কিন্তু সাধারণ এনার্জি ছিল না, কিন্তু ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে। কেন? তোমার কর্ম ভালো, তুমি ডিভাইন চাইল্ড, এবং তুমি সবসময় তোমার কর্মের দিকে গুরুত্ব দিয়েছো, তুমি কখনো কারোর ক্ষতি চাওনি। তো এখানে ইউনিভার্স কিন্তু, যার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, অবশ্যই এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, কারণ এই সমস্ত এনার্জি থেকে ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে। যে সমস্ত যা বাসনা নিয়ে করেছিল সেটা একদমই সাকসেসফুল হয়নি, যতটা চেয়েছিল ততটা তো একদমই হয়নি, 20% হয়েছে, 80% হয়নি, কারণ এর মারাত্মক লেভেলে করা হয়েছে ব্ল্যাক রিচুয়াল। ওকে, যখন দেখছে তোমাকে পারছে না, তোমার বাচ্চাকে অ্যাটাক করতে চেয়েছিল, বাট সেখানে কিন্তু ইউনিভার্স সেখানে জাস্টিস করছে। ওকে, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছে সমস্তটাই তার কাছে ফিরে যাচ্ছে, সমস্তটাই তার কাছে ফিরে যাচ্ছে এবং কয়েক গুণ করে ফিরে যাচ্ছে। এই সমস্ত সিচুয়েশান যা কিছু তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু তার লাইফে ফিরে যাচ্ছে। মানে নিজের ষড়যন্ত্র, নিজের কর্মে নিজেই ফেসে গেছে। এ সমস্ত তন্ত্রক্রিয়া ষড়যন্ত্র যা কিছু সে করেছে এতদিন, যা কিছু করেছে, এবার সবটাই সে নিজে ফার্স্ট ফেস করছে। অলরেডি সেখানে জাস্টিস হচ্ছে, এই সমস্ত সব ব্যাকফায়ার হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। কারণ তুমি তোমার উপরে কন্টিনিউ এরা যে কী পরিমাণ ব্ল্যাক রিচুয়াল করেছে, সত্যি এখানে নেগেটিভিটির পুরো এ হয়ে গেছে। আমি ক্লিন করে নিই একটু। সমস্ত নেগেটিভিটি যে সেন্ড করেছে তার কাছে ফিরে যাক, সমস্ত নেগেটিভিটি, সমস্ত নেগেটিভিটি যে সেন্ড করেছে তার কাছে 100 গুণ করে ফিরে যাক। আমার ভিউয়ার্স যারা রয়েছে তাদের লাইফে যে এই সমস্ত নেগেটিভিটি সেন্ড করেছে তাদের লাইফে 100 গুণ করে ফিরে যাক। ওকে, সো এখানে কিন্তু সমস্ত যা কিছু সে সেন্ড করেছে সবটাই কিন্তু তাদের লাইফে ফিরছে। এবং সে কিন্তু মানে সে যে কী পরিমাণ মানে মারাত্মক লেভেল, এখানে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যেখানে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল সেটা কিন্তু সাধারণ রিচুয়াল ছিল না। এখানে কোনো শ্মশানে গিয়ে এরকম কিছু ক্রিয়া এখানে করা হয়েছিল। কিছু নেগেটিভ এনার্জি তোমার লাইফ তোমার সাথে অ্যাটাচ করতে চেয়েছিল। ওকে, সেই সমস্ত কিছু কোনো কিছুই হয়নি, কারণ এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, ইউনিভার্সের জাস্টিস চলছে, অলরেডি ইউনিভার্স জাস্টিস করছে এখানে। দেখি আর কি message universe. Thank you so much my dear divine, my dear ancestor. Okay okay, এখানে রিলেশনশিপকে বারবার টার্গেট করা হয়েছে, বাচ্চা এবং রিলেশনশিপ। যারা ম্যারিড আছে তাদের বাচ্চা আছে, তাদের বাচ্চা অনেক কিছু করতে চেয়েছিল। Thank you so much. আর কি মেসেজ আছে? সমস্ত কিছু তার লাইফে ফিরছে, সমস্ত কিছু। এখন কিন্তু সে কিন্তু এরকম ডার্ক নাইট ফেস করছে এখন, তার লাইফে কিন্তু এখন কোনো কিছুই ভালো নেই। মেন্টালি সে ডিপ্রেশনে চলে গেছে। সমস্ত কিছু গোপনে করা হয়েছে, তোমাকে হাইড করে করা হয়েছে, এবং সমস্ত কিছু গোপনে করলেও যে দেখার সে দেখে নিয়েছে, যার হিসেব করার, এবং সে সমস্ত কিছু নোটও করে নিয়েছে। তোমার থেকে আড়াল করে কি হবে? ওকে, হিসেব যে নেওয়ার সে ঠিক নিয়ে নিচ্ছে এখন। Okay my dear divine, thank you. Okay, নিজেই স্টাক হয়ে গেছে এই সিচুয়েশনে। সমস্ত কিছু রিভার্স হচ্ছে। My dear divine, my dear ancestor. Okay, দেখো সব ম্যাক্সিমাম কার্ড সব রিভার্সে চলে এসছে। ওকে, হুম হুম ওকে ওকে, দেখো তুমি যাতে স্টাক থাকতে পারো বা তুমি তোমার লাইফে যেরকম টাফ সিচুয়েশানে ছিলে ওরকমভাবেই থাকবে, এরকম একটা ইন্টেনশন নিয়েই এই সমস্ত নেগেটিভ এনার্জি থ্রু করেছিল যে তুমি যেন স্টাক থাকো, তুমি সারা জীবন ওখানেই স্টাক থাকো, তুমি যেন মানসিকভাবে কোনোদিন হিল না হও বা মানসিকভাবে তুমি সবসময় ওইভাবেই থাকো, এক মানে গুমড়ে গুমড়ে মরো বা ঘরবন্দি জীবনযাপন করো, এরকমভাবেই সে চেয়েছিল। এরকমটার জন্যই সে মেন্টালি তোমাকে ট্রাপের মধ্যে ফেলতে চেয়েছিল, মেন্টালি মানসিকভাবে, যে মানসিক শান্তি থাকবে না, মানসিকভাবে তোমার মধ্যে সবসময় নেগেটিভিটি তোমার মধ্যে থাকবে, তার জন্যই কিন্তু এই সমস্ত কিছু করেছে। বাট সেই সমস্ত কিছু রিভার্স গেছে। এখন সে এই সমস্ত সিচুয়েশানে স্টাক হয়ে গেছে, তার লাইফে কিছু এগোচ্ছে না, সমস্ত কিছু যেন থেমে গেছে, সময় যেন তার লাইফে থেমে গেছে। ওকে, রিলেশনশিপ, যে তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়ে এই সমস্ত ডেভিলিশ এনার্জি দিয়ে তোমাকে, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়ে নিজে ভেবেছিল খুব ভালো থাকবে বা এই সমস্ত মানে তোমার পার্টনারকে ট্রাপের মধ্যে রেখে দেবে, বাট সেটা সম্ভব হচ্ছে না, কারণ সমস্তটা রিভার্স হয়েছে। ঠিক যেইভাবে এই সমস্ত নেগেটিভ এনার্জি তোমার লাইফটাকে স্পয়েল করেছিল, তার থেকে কয়েক গুণ করে তাদের লাইফে, মানে তোমার এবং তোমার পার্টনারের লাইফে পুরো তছনছ করে দেবে এবং তছনছ করছে অলরেডি, কারণ এখানে জাস্টিস চলছে। এবং এর যে নিজের পার্সোনাল লাইফ, আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে নিজের পার্সোনাল লাইফ, যেখানে যারা ম্যারিড থার্ড পার্টি রয়েছে তার হাজব্যান্ড, পরিবার, যারা ম্যারিড নও, যে থার্ড পার্টি তোমাদের ম্যারিড নয়, কারোর মাদার ফিগার হতে পারে, মাদার ফিগার, কারণ থার্ড পার্টি বলতে এক্সট্রা অ্যাফেয়ার না হতেও পারে, কারোর ক্ষেত্রে মাদার ফিগার। তো সেখানেই কিন্তু তার লাইফে কোনো কাছের মানুষ থাকবে না বা তার পাশে কেউ থাকবে না, এরকম একটা জায়গায় এই ডেভিলিশ এনার্জি তাকে এমনভাবে ট্রাপ করছে। ওকে, কারোর তো ভীষণ পরিমাণে হেলথ ইস্যু হওয়ার ভীষণ চান্সেস রয়েছে এখানে, যে থার্ড পার্টি তোমাদের লাইফে এই সমস্ত ডেভিলিশ এনার্জি থ্রু করেছিল। ওকে, সমস্ত কিছু গোপনে যা কিছু করেছে, গোপনে যা কিছু করেছে সবটাই ইউনিভার্স তাকে রিভার্স করছে। যা কিছু করেছে গোপনে, যদি সামান্য কিছু করে থাকে তার হিসেবও ইউনিভার্সের কাছে আছে, তো ইউনিভার্স সমস্তটাই রিভার্স করছে। এখানে ব্ল্যাক রিচুয়াল যে কী মারাত্মক, মানে আমার বারবার চ্যানেলিং হচ্ছে যেখানে ব্ল্যাক রিচুয়াল মারাত্মক লেভেলে হয়েছিল। এখানে যে আয়ের কার্ডটার মধ্যে যে চোখটা আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট এর থেকে একটা ভীষণ একটা ভিশন আসছে, মানে আমার এনার্জি যেন আমি ফিল করতে পারছিলাম একটা ভীষণ একটা মারাত্মক লেভেলে। এবং ডেভিলিশ এনার্জি ভীষণ ক্রুদ্ধ হয়ে তার কাছেই গেছে যে সেন্ড করেছে, মানে ভীষণ রেগে গিয়ে তার কাছে গেছে, কারণ যতটা কাজ করার জন্য একে পাঠানো হয়েছিল সেগুলো করতে পারেনি, কারণ তুমি প্রোটেক্টেড, তুমি ইউনিভার্সের প্রোটেক্টেড বলেই কিন্তু এখানে এই সমস্ত ডেভিলিশ এনার্জি কাজ করেনি, যার জন্য এগুলো মানে ক্রুদ্ধ হয়ে তার কাছেই ফিরে গেছে যে সেন্ড করেছে। ওকে, সো তার লাইফে তো সমস্ত কিছু তছনছ হতে চলেছে। এবং দেখো the reverse, এখানে সমস্তটাই রিভার্স, মানে ম্যাক্সিমাম কার্ড এখানে রিভার্স এবং জাস্টিস, ফরচুন, ওয়ার্ল্ড, the world এবং জাস্টিস, দুটো কনফার্মেশন চলে এসেছে। এখানে নতুন শুরু কিছু নেই তার জীবনে, এতদিন যা কিছু করেছে এবার তার হিসেব নেবে ইউনিভার্স। ওকে, সমস্ত ব্ল্যাক রিচুয়াল এখানে মারাত্মক মারাত্মক ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, যেগুলো মানে I feel this, আমি ফিল করতে পারছি যে এখানে যে সমস্ত রিচুয়ালগুলো করা হয়েছে সেগুলো মানে তুমি যদি স্পিরিচুয়ালিটি না হতে বা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা করেছিল বা ডেভিলিশ এনার্জি বা তন্ত্রক্রিয়া যা করেছিল, যদি কোনো সাধারণ মানুষের ওপর প্রয়োগ করা হতো তাহলে সে হয়তো থাকার জায়গাতেই থাকতো না। বাট তুমি ইউনিভার্সের নির্বাচিত বলেই ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে। ওকে, আর কি messages? One more card. Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো। নিজের গর্ত নিজেই খুঁড়েছে এবং তোমার জন্য খুঁড়তে গিয়ে সেই গর্তে অলরেডি নিজে পড়েও গেছে। অন্যের ক্ষতি করার হিসেব এবার ভালো করে বুঝবে। Okay, the magician and the reverse. Oh my god, দেখো থ্রি অফ কাপ রিভার্স। তার জীবনের সমস্ত সেলিব্রেশন, সুখ, সমৃদ্ধি, ও দেখো ইমোশনালের জায়গা, যেখানে সম্পর্কের যে ইমোশনাল জায়গা, কোনো পারিবারিক সম্পর্ক, তোমার পার্টনারের সাথে সম্পর্ক তো আর কোনো কিছুই থাকবে না, কারণ তোমার লাইফে ভালো কিছু হবে এবং এই সমস্ত যা কিছু করেছে তার কাছে রিভার্স গেছে। সো এখানে ইমোশনালের কোনো মানে এর পাশে থাকার কেউ থাকবে না, যে তোমার লাইফে এই সমস্ত করেছে তার মানে তাকে বোঝার মতো কেউ থাকবে না, তার মানসিকভাবে বোঝার মতো কেউ থাকবে না, তার কথা বোঝার মতো কেউ থাকবে না, তাকে ফিল করার কেউ থাকবে না, মানে একা হয়ে যাবে তো একা, একদম একা। তুমি একা হয়ে গিয়েছিলে, তোমার পাশে ইউনিভার্স ছিল, তোমাকে হিল করেছে, তোমাকে এই পথে নিয়ে গেছে, স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে গেছে, কিন্তু এর পাশে সম্পূর্ণ একা, যে তোমার লাইফে এইসব যেতে ইমোশনালি সে কাউকে পাবে না। এবং তার লাইফে ম্যাজিশিয়ান যে সমস্ত ম্যানিফেস্ট তোমার জন্য করেছিল, যে সমস্ত ক্ষতির জন্য মনে মনে বাসনা করেছিল তোমার এই হয়ে যাক, ওই হয়ে যাক, ওই, সেই ম্যানিফেস্টেশন তার লাইফে হবে এখন। সেই সমস্ত ম্যানিফেস্টেশন, যত রকম ক্ষতির জন্য তার মনের মধ্যে এটা হয়ে যাক, ওটা হয়ে যাক, এই সমস্ত ভাবনা চিন্তা, যত রকম সে ম্যানিফেস্টেশন তোমার জন্য করেছে বা প্রে করেছে তোমার ক্ষতির জন্য, সেই সমস্ত কিছু তার লাইফে এবার হবে, কারণ সেই ম্যানিফেস্টেশন পূরণ হবে, তার এই ম্যানিফেস্টেশন পূরণ করবে ইউনিভার্স। কারণ এই সমস্ত ডেভিলিশ এনার্জি তাকে সেন্ড করে সে মনে মনে এটা ভেবেছে যে তোমার এই ক্ষতি হয়ে যাক, ওই ক্ষতি হয়ে যাক, ওই ক্ষতি হয়ে যাক, সেই সমস্ত কিছুই এ ফেস করবে। এবং তার জীবনে সেলিব্রেশন, দেখো কার্ড দেখো, তার জীবনে সমস্ত মানুষ তার থেকে দূরে সরে যাবে, সমস্ত মানুষ, তার প্রিয় মানুষ, তার কাছের মানুষ, তার পরিবার, কাউকে পাশে পাবে না। এবং তার জীবনে যত রকম সেলিব্রেশন, সুখ, সমৃদ্ধি, যা কিছু সে এনজয় করছিল না এতদিন, সমস্ত কিছু রিভার্স হয়ে গেছে, সমস্ত কিছু উল্টে গেছে। আর তার জীবনে কোনো সুখ, সেলিব্রেশন, মানসিক শান্তি, হ্যাপিনেস কোনো কিছুই থাকবে না, সমস্ত কিছু স্টপ হয়ে গেছে। ওকে, সো তার লাইফে তো ভীষণ মানে নেগেটিভ তার লাইফে সে নিজেই ডেকে নিয়ে গেছে এবং এই সমস্ত কিছুর হিসাব সে দেবে এবং দিচ্ছেও। ওকে, দেখি এঞ্জেল কি গাইডেন্স দেয় তোমাকে, এঞ্জেলিক কিছু মেসেজ দেখে নিই। ওকে, My dear divine, my angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজেস আছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। তোমার শত্রুরা নেগেটিভ মানুষ, নেগেটিভ কাজ করে, এদের থেকে দূরে থাকো। তুমি কিন্তু তোমার শত্রুদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে, এমনকি তাদের থেকে কোনো কিছু খাওয়া দাওয়ার আগে কোনো কিছুই খাবে না, খাওয়া দাওয়ার আগে কি কোনো কিছুই খাবে না, এমনকি খাওয়া দাওয়ার আগে কারোর থেকে কিছু খাওয়ার আগে খুব ভাবনা চিন্তা করবে, ওকে? কারণ এটা প্রয়োজন আছে। কেউ তোমার সাথে সারা জীবনের মতো থাকতে চায়, কারণ এই সমস্ত ডেভিলিশ এনার্জি যেহেতু রিভার্স গেছে, তোমার পার্টনারের মন থেকে সেই সমস্ত নেগেটিভিটিকেও রিমুভ হয়েছে, যার জন্য সে এখন বুঝতে পারছে। ওকে, অনেকগুলো আসছে। ওকে, তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে, ওকে? ইউনিভার্স কিন্তু অবশ্যই তোমাকে ভালোবাসে, তার জন্য এই সমস্ত মানে নেগেটিভিটির পুরো নেগেটিভিটি থেকে তোমাকে বাঁচিয়েছে, রক্ষা করেছে। ওকে, ব্লাইন্ড। দেখো, তোমার জীবনে যত রকম খারাপ সিচুয়েশান, খারাপ সময় ছিল, সমস্ত কিছু কেটে গেছে। এবার তোমার জীবনে ভালো কিছু হতে চলেছে, সো ভালো কর্ম করতে থাকো, ওকে? আর কি মেসেজেস ইউনিভার্স প্লিজ গাইড করো। ওকে, 144, you are protected. তুমি কিন্তু ঈশ্বর দ্বারা প্রোটেক্টেড আছো, যার জন্য এই সমস্ত ডেভিলিশ এনার্জি তোমার ক্ষতি করতে পারেনি। যেটুকু করেছে সেটা তোমার অ্যাওয়েকেনিং হয়েছে, তুমি নিজেকে চিনেছো, বুঝেছো, জেনেছো এবং তোমার অ্যাওয়েকেনিং হয়েছে। তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে, এসে তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে। তুমি পুরোপুরি হিল হয়ে গেছো, তুমি মেন্টালি কিন্তু একদমই হিল হয়ে গেছো। সো তোমার আর কোনো ভয় পাওয়ারই জায়গা নেই, যেখানে ইউনিভার্স তোমার সাথে রয়েছে। তুমি ঈশ্বরের প্রিয়, সেই কারণে তোমাকে সুরক্ষিত করে রাখা হয়েছে। সি কনফার্মেশন, ওকে? এই ছিল আজকের রিডিং। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এনার্জি ক্লেম অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।